ভর্তা পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ভর্তা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরেই কারো না কারো খুব পছন্দের জিনিস হয়ে থাকে। আর সেই ভর্তাটা যদি আপনার পছন্দের কোনো জিনিস দিয়ে হয় তাহলে তো সেদিন আর কোনো কথাই থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ফ্রিজে খুঁজে খুঁজে আমি 3টা চিংড়ি মাছ পেয়েছি। তো আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভালোভাবে একদম পরিষ্কার করা হয়ে গেছে, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কি করে পরিষ্কার করলাম। এবার হচ্ছে এখানে আমি কিছু বাদাম দিয়ে নিলাম, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে নিলাম, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিলাম। এটা হচ্ছে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি। আর এখানে দুইটা পেঁয়াজ, কিছু কাঁচামরিচ আর হচ্ছে কিছু রসুন দিয়ে নিলাম। এইগুলা হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আর এরকম ভর্তা কার কার পছন্দ সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। মাংস খেতে খেতে অনেকের মুখে রুচি থাকে না, এটা কিন্তু এক ধরনের রুচির ঔষধ বলতে পারেন। ঝাল ঝাল যদি এমন ভর্তা হয় সেদিন কিন্তু হাঁড়ি ভাত আর থাকে না, হাঁড়িতে কিন্তু একটু বেশি ভাত রান্না করতে হয়। আর এই ভর্তাটা হচ্ছে আমার বাসার সবার খুবই পছন্দের একটা ভর্তা। আর এগুলা কিন্তু একদম ভালোভাবে ভেজে নিতে হবে। এখন শুধু ফেসবুকে গেলেই দেখি বাদামের ভর্তা। আমি যখন ছোটোবেলায় বাদামের ভর্তা দিয়ে ভাত খেতাম, কেউ যদি আমাকে জিজ্ঞেস করতো যে আমি কিসের ভর্তা দিয়ে ভাত খেয়েছি বা কী দিয়ে ভাত খেয়েছি, যদি আমি তাদেরকে বলতাম বাদামের ভর্তা দিয়ে ভাত খেয়েছি, তারা কিন্তু আমাকে অনেক কথা শোনাতো, বাদামের আবার ভর্তা বানানো যায়, সেটা আবার কি করে খাওয়া হয়। কিন্তু এখন আমি দেখতেছি যে প্রতিটা ঘরে ঘরে আর প্রতিটা মানুষই কিন্তু বাদামের ভর্তা তৈরি করতে পারে। কিন্তু ছোটোবেলার কথাগুলো কিন্তু আমার আজও খুবই মনে পড়ে যে এই বাদামের ভর্তা দিয়ে ভাত খাওয়া নিয়ে যে কত কথা শুনতে হতো। আর এখন দেখি যারা এগুলো বলতো তারাই এখন বেশি খায়। আর চিংড়ি মাছ যেহেতু আমার অল্প একটু ছিল, সেহেতু কিন্তু এর সাথে যে আমি বাদাম দিয়েছি তার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেছে। কারণ চিংড়ি মাছের একটা টেস্ট ছিল আর সাথে বাদামের একটা টেস্ট, সব মিলেই কিন্তু ভর্তাটা একটা দারুণ ছিল। আর শিলপাটায় ভর্তা বানিয়ে খাওয়া কিন্তু অন্যরকম একটা ব্যাপার স্যাপার, মানে শিলপাটায় ভর্তা মানে লোভনীয় একটা ভর্তা, যেটা আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করলে পাবেন না। শিলপাটার ভর্তা মানেই নিজেকে বাঙালি বাঙালি মনে হয়। তো ভর্তাটা কিন্তু আমি দেখতেই পাচ্ছেন একদম শিলপাটায় বেটে নিয়েছি। আমি কিন্তু লবণ দিছি, হয়তো কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা আবার বলেন না যে আমি লবণ বাদে ভর্তা বানিয়েছি। তো ভর্তাটা কিন্তু আমার দারুণ ছিল। এরকম ভর্তা হলে সেদিন আর অন্য কোনো তরকারির প্রতি মন যায় না, এই ভর্তা হলেই মনে হয় তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো বলতে বলতে কিন্তু আমার ভর্তা বানানো হয়ে গেছে। তো আজকের ভর্তার রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। দেখতে পাচ্ছেন একদম লোভনীয় একটা ভর্তা, আপনারা কিন্তু ঝটপট এরকম একটা ভর্তা তৈরি করে খেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।